আসসালামু আলাইকুম ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, কেমন আছো তোমরা সবাই? আমাদের চ্যানেলে নতুন একটি গাইডলাইন বা সাজেশন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। তো অনেকদিন পরে তোমাদের মাঝে একটা ক্লাস নিয়ে আসলাম। মাঝখানে অনেকদিন হচ্ছে আমাদের চ্যানেল থেকে কোনো প্রকারের ভিডিও আপলোড হয়নি। আজকে তোমাদের মানে ষষ্ঠ শ্রেণী তোমরা যারা আছো তোমাদের উদ্দেশ্যে তোমাদের বাংলা প্রথম পত্র অর্থাৎ চারুপাঠ যে বইটা আছে, স্ক্রিনে যে বইটা তোমরা দেখতে পাচ্ছ ষষ্ঠ শ্রেণীর চারুপাঠ, এই বইটাতেই হচ্ছে তোমাদের কিছু সাজেশন বিষয়ে আলোচনা করবো। যেহেতু তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষা চলে গেছে বা অর্ধবার্ষিক পরীক্ষা শেষ হয়েছে, এখন তোমাদের বার্ষিক পরীক্ষা শুরু হবে এবং বার্ষিক পরীক্ষাটা সম্ভবত আমি যতদূর জানি তোমাদের ডিসেম্বর মাসে শুরু হতে পারে বা কোনো কোনো প্রতিষ্ঠানে নভেম্বরের শেষে এই পরীক্ষাটা নিতে পারে। তো আমি ভাবলাম যে তোমাদের বার্ষিক পরীক্ষা বিষয়ে বাংলা প্রথম পত্রটা কীভাবে পড়া দরকার বা কীভাবে পড়লে তোমরা একটা ভালো রেজাল্ট করতে পারো সেই বিষয় সম্পর্কে একটু আলোচনা করার জন্য আলাদা একটা গাইডলাইন সেশন নিয়ে আসি। সেখানে আমি বাংলা প্রথম পত্র সহ তোমাদের বিভিন্ন বইয়েরই গাইডলাইন বিষয়ে আলোচনা করব, যাতে তোমাদের যে বিষয়টা খেয়াল রাখতে হবে যে একটা জিনিস খেয়াল করো যে তোমাদের সূচিপত্রের দিকে যদি তোমরা একটু লক্ষ্য করো, সূচিপত্রে আসলে কি বলেছে। আচ্ছা, এখানে আমি একটু কালারটা চেঞ্জ করে নিই। দেখো এখানে সূচিপত্রে তোমাদের কি বলেছে, প্রথম অংশ আছে হচ্ছে গদ্যের অংশ এবং পরবর্তীতে কবিতা বা পদ্যাংশ আছে। তো তোমাদের প্রথম কাজ হচ্ছে গদ্য অংশের মধ্যে যে বিষয়গুলো ছিল, যেমন সততা পুরস্কার, মিনু, নীলনদ আর পিরামিডের দেশ, এগুলো তোমাদের সাধারণতভাবে অর্ধবার্ষিক পরীক্ষার মানে অর্ধবার্ষিক পরীক্ষাতে এগুলো ছিল বা অর্ধবার্ষিক পরীক্ষা শেষ হয়ে গেছে। তোমাদের বার্ষিক পরীক্ষাতে আছে হচ্ছে একদম হচ্ছে আকাশ, তারপর মাদার তেরেসা, আকাশ পর্যন্ত অর্ধবার্ষিকে ছিল। তোমাদের আছে হচ্ছে মাদার তেরেসা, আমাদের লোকশিল্প কতকাল ধরে, কার্টুন, ব্যঙ্গচিত্র ও পোস্টারের ভাষা, এই টাইপ। অনেকের ক্ষেত্রে আকাশ এটাও থাকতে পারে। তো যতদূর সম্ভব এই টপিকগুলোই তোমাদের কিন্তু অর্ধবার্ষিক পরীক্ষা বাদে অর্থাৎ বার্ষিক পরীক্ষাতে আছে। এবং কবিতা অংশের ক্ষেত্রে যদি একইভাবে কথা বলতে চাই তাহলে কবিতা অংশের ক্ষেত্রে হচ্ছে তোমাদের জন্মভূমি, সুখ, মানুষ জাতি, ঝিঙে ভুলে গেল অর্ধবার্ষিকে ছিল এবং বার্ষিক পরীক্ষার জন্য আছে হচ্ছে নিচে যেগুলো আমি মার্ক করে দিচ্ছি সেগুলো হচ্ছে তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য আছে, যেমন আসমানি, চিঠি বিলি, বাঁচতে দাও, পাখির কাছে ফুলের কাছে, তারপর ফাগুন মাস ইত্যাদি। তো এই কবিতাগুলো তোমাদের সাধারণতভাবে আছে। এবং যদি তোমরা তোমাদের আনন্দপাঠের কথা বলো, ওইটা আলাদা বিষয়, তো ওখান থেকেও কিন্তু তোমাদের বাংলা প্রথম পত্রেই কিন্তু আনন্দপাঠ থেকে প্রশ্ন আসে, তো ওটাও তোমরা একটু দেখে নেবে তোমাদের সিলেবাসে কী পর্যন্ত আছে। তো আমি যদি একটু আলাদা আলাদাভাবে আলোচনা করতে চাই তাহলে প্রথমত তোমাদের গদ্যাংশের মধ্যে তোমাদের কী কী পড়তে হবে, তিনটা টপিক আসে, সে বিষয়গুলো আমি তোমাদের ধারাবাহিকভাবে আলোচনা করে দিচ্ছি। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ স্ক্রিনে, সেটা হচ্ছে তোমাদের বাংলা প্রথম পত্র সাজেশন বা চারুপাঠ বইয়ের সাজেশন বিষয়ে আমি তিনটা টপিক উল্লেখ করেছি। সেটা হচ্ছে প্রথমে এমসিকিউ বা নৈর্ব্যক্তিক অংশ, দ্বিতীয়টা হচ্ছে এসকিউ বা শর্ট কোশ্চেন যেটাকে বলে সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর, এবং তিন নম্বরে যেটা আছে সেটা হচ্ছে সিকিউ বা তোমাদের সৃজনশীল প্রশ্ন উত্তর। এখন তোমরা এই তিনটে বিষয় কোথায় থেকে পড়লে তোমরা আসলে তোমাদের বার্ষিক পরীক্ষায় ভালো একটা রেজাল্ট আনতে পারবে বা বার্ষিক পরীক্ষায় কমন পাবে সেই বিষয় নিয়ে আলোচনা করি। প্রথমত যদি আমরা একটু কথা বলতে চাই বা কথা বলতে হয় তাহলে আমাদের প্রথমেই চলে আসে হচ্ছে নৈর্ব্যক্তিক অংশ, বা নৈর্ব্যক্তিক অংশই হচ্ছে সর্বপ্রথম মানে পরীক্ষায় থাকে বা এখান থেকে তোমাদের অ্যান্সার শুরু করতে হয়। তো নৈর্ব্যক্তিক অংশ বিষয়ে যদি আমরা বলি, তোমাদের তোমাদের সাধারণতভাবে পরীক্ষায় তিরিশটা নৈর্ব্যক্তিক থাকে, অর্থাৎ একশো মার্কের মধ্যে তোমাদের তিরিশ মার্ক হচ্ছে নৈর্ব্যক্তিকে বা এমসিকিউ অংশে আছে। তো তিরিশটা যে নৈর্ব্যক্তিক তোমরা হচ্ছে পরীক্ষার সময় হাতে পাবে, তো তিরিশটা নৈর্ব্যক্তিকের মধ্যে তোমরা দেখবে যে তোমাদের যে অধ্যায়গুলো ছিল একটু আগে যেগুলো আমরা আলোচনা করলাম, যেমন গদ্যের একটা অধ্যায় বা কবিতা অংশের একটা অধ্যায়, এই বিষয়গুলো থেকেই কিন্তু তোমাদের এমসিকিউ প্রশ্নগুলো করা হবে। এবং তোমরা যদি একটু করে দেখো যে গদ্য থেকে প্রত্যেকটা গদ্য থেকে হয়তো বা চারটা থেকে পাঁচটা এবং প্রত্যেকটা কবিতা অংশ থেকে হয়তো বা চারটা থেকে পাঁচটা, এরকম টাইপের কিন্তু তোমাদের এমসিকিউ করবে। অর্থাৎ টোটাল পুরো বইটা মিলে বাংলা প্রথম পত্র বা চারুপাঠের টোটাল পুরো বইটা মিলে কিন্তু তোমাদের তিরিশটা এমসিকিউ প্রশ্ন আসবে। অর্থাৎ সবগুলো থেকে কিন্তু দুইটা তিনটা বা হচ্ছে চারটা পাঁচটা এরকম টাইপ কিন্তু প্রশ্ন আসবে, কম বেশি গুরুত্বপূর্ণ আছে এক একটা অধ্যায়। তো সেইগুলো থেকেই তোমাদের কিন্তু সেই প্রশ্নটা পড়তে হবে। তো এমসিকিউ প্রশ্নের জন্য তোমাদেরকে আমি বলবো যে তোমাদের যে গাইড আছে তোমাদের, তোমরা তো এক একটা গাইড এক একজন এক এক রকমের গাইড ব্যবহার করতে পারো। তো তোমরা যেই গাইডই ব্যবহার করো তোমাদের গাইডে দেখবে যে অধ্যায়ের শেষে অর্থাৎ অধ্যায় ভিত্তিক কিছু প্রশ্ন থাকে, অধ্যায়ের শেষে প্রত্যেকটা অধ্যায়ের শেষে অধ্যায় ভিত্তিক কিছু প্রশ্ন থাকে। এই প্রশ্নগুলো কিন্তু তোমরা পড়ে নিতে পারো এমসিকিউর জন্য। অর্থাৎ এমসিকিউর জন্য এক একটা অধ্যায় তোমরা শেষ করলে, ধরো আমি উদাহরণ হিসেবে বলতে বলি যে এখানে তোমরা ধরো মাদার তেরেসা বা হচ্ছে আকাশ এরকম টাইপ কোনো একটা গদ্য পড়েছ, এই গদ্যের তোমরা একদম হচ্ছে গাইডের শেষে যে প্রশ্নগুলো থাকে এমসিকিউ, সেই প্রশ্নগুলো তোমরা পড়ে ফেলবে। এভাবে কিন্তু তোমরা একটা অধ্যায়ের যত এমসিকিউ আছে এগুলো শেষ করবে। একইভাবে যতগুলো তোমরা অধ্যায় পড়বে, গদ্য অংশ বা কবিতা অংশ, প্রত্যেকের অধ্যায়ের ক্ষেত্রে মানে প্রত্যেকটা টপিকের ক্ষেত্রে কিন্তু একই রকমভাবে তোমাদের এমসিকিউ অংশ পড়তে হবে। এরপর যদি আমরা কথা বলি একটু সিকিউ বা এসকিউ বা হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্ন বিষয়ে, তাহলে একটা জিনিস খেয়াল করো যে সংক্ষিপ্ত প্রশ্ন তোমরা আসলে কী কী পড়তে পারো। সংক্ষিপ্ত প্রশ্নের জন্য তোমরা তোমাদের মূল বইয়ের যে দাগানো লাইনগুলো আছে সেগুলো তোমরা পড়তে পারো। অর্থাৎ মূল বই তোমরা পড়ার সময় যে ইম্পর্টেন্ট টপিকগুলো দাগিয়ে রেখেছো মূল বইয়ে, সেই টপিকগুলো একটু করে দেখতে পারো। কেননা হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্ন বেশিরভাগ মূল বই থেকেই থাকে। এছাড়াও তোমরা আরও একটা কাজ করতে পারো, সেটা হচ্ছে তোমাদের মূল বইয়ের যে অনুশীলনী আছে এই অনুশীলনীতে কিছু দেখবে যে সংক্ষিপ্ত প্রশ্ন দেওয়া থাকে প্রত্যেকটা অধ্যায় ভিত্তিক। সেখানে তুমি ধরো যে তোমার টোটাল পাঁচটা বা দশটা অধ্যায় আছে বা পাঁচটা বা দশটা গদ্য বা কবিতা অংশ আছে, এই কবিতাগুলোর মধ্যে তুমি যে কোনো পাঁচটা অথবা যে কোনো চারটা সিলেক্ট করলে এবং ওই চারটারই কিন্তু সংক্ষিপ্ত প্রশ্ন তুমি পড়বে। কারণ সংক্ষিপ্ত প্রশ্ন উত্তরে কিন্তু মানে ভাগ থাকে। ধরো যে বিশটা সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন থেকে তোমার যে কোনো পনেরোটা বা দশটা সংক্ষিপ্ত প্রশ্ন দিতে হচ্ছে, তো এরকম যদি থাকে তাহলে সেক্ষেত্রে তুমি তোমার কিন্তু পুরো বইয়ের সকল গদ্য বা কবিতা অংশে কিন্তু সংক্ষিপ্ত প্রশ্ন পড়ার দরকার নেই। যে কোনো কয়েকটা যেগুলো তোমার মনে হবে যে ইম্পর্টেন্ট সেগুলোর কিন্তু তুমি অনুশীলনী শেষে সংক্ষিপ্ত প্রশ্নগুলো পড়ে ফেলতে পারো, মূল বইয়ের দাগানো লাইন পড়ে ফেলতে পারো এবং প্রত্যেকটা অধ্যায় ভিত্তিক গাইডের শেষে অতিরিক্ত যে সংক্ষিপ্ত প্রশ্নগুলো থাকে সেই প্রশ্নগুলো কিন্তু তোমরা পড়ে ফেলতে পারো। তো এরপর আমরা কথা বলবো তোমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টা, সেটা হচ্ছে সিকিউ প্রশ্ন, যেটাকে বলা হয় আসলে সৃজনশীল প্রশ্ন সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং সবচেয়ে বেশি মার্ক এটা ক্যারি করে। আসলে সৃজনশীল প্রশ্নতে চারটা অংশ থাকে, ক, খ, গ এবং ঘ। এগুলো হচ্ছে জ্ঞানমূলক, অনুধাবন, প্রয়োগ এবং উচ্চতর দক্ষতা, এই চারটা টপিক থাকে। তো সৃজনশীল প্রশ্নের প্রত্যেকটা টপিকের কিন্তু আলাদা আলাদা মান রয়েছে। যেমন ক নম্বর বা জ্ঞানমূলক প্রশ্নে কিন্তু এক মার্ক, খ নম্বর অনুধাবন প্রশ্নে দুই মার্ক আছে, তারপর আছে হচ্ছে তোমাদের প্রয়োগ যেটা গ নম্বর সেটা তিন মার্ক আছে এবং ঘ নম্বর সর্বশেষ উচ্চতর দক্ষতা এটাতে চার মার্ক আছে। তার মানে এক একটা প্রশ্নে কিন্তু এক এক রকমের মার্ক। এই কারণে সৃজনশীল প্রশ্নটা একটু ভালোভাবে অ্যান্সার করতে হবে। তোমরা আমাদের চ্যানেলে আছে যে কীভাবে সৃজনশীল প্রশ্ন লিখতে হয়, এই ভিডিওটা তোমরা দেখতে দেখে নিতে পারো, যে সেখানে আমি শিখেছি কীভাবে তোমরা সৃজনশীল প্রশ্ন লিখলে একটা সৃজনশীল প্রশ্ন ভালোভাবে মানে আউটপুট দিয়ে আসতে পারবে এবং যে সৃজনশীল প্রশ্নগুলো কীভাবে লিখলে আসলে সৃজনশীল প্রশ্নে ভালো মার্ক পাওয়া যায় সেই বিষয়গুলো কিন্তু আমি ওখানে উল্লেখ করে দিয়েছি। তো তোমরা সেই মানে যে সেই ক্লাসটা দেখে আসতে পারো। এবং আমি সৃজনশীল প্রশ্ন লেখার বিষয়ে এরপরে আরও অনেক মানে ভালো ভালো হচ্ছে সিরিজের ক্লাস নিয়ে আসার চেষ্টা করব। সেখানে সিরিজে আমি দেখাবো যে বাংলা প্রথম পত্রে কীভাবে সৃজনশীল প্রশ্ন লিখতে হয়, বিজ্ঞানে কীভাবে সৃজনশীল প্রশ্ন লিখতে হয় বা গণিতের কীভাবে সৃজনশীল প্রশ্ন লিখতে হয়, সেই বিষয়গুলো নিয়ে আমি আলোচনা করবো। তো সাধারণতভাবে সৃজনশীল প্রশ্নের ক্ষেত্রে তোমাদের মূল বইটা ভালো করে পড়লে যথেষ্ট হয়ে যায়। আর ক নম্বরের ক্ষেত্রে আমি বলবো যে ক নম্বর অর্থাৎ জ্ঞানমূলক যেটা থাকে সেটার জন্য তোমাদের একদম বেসিক থেকে প্রশ্নগুলো পড়তে হবে। অর্থাৎ গাইডের শেষে দেখবে যে ক নম্বরে অতিরিক্ত জ্ঞানমূলক প্রশ্ন থাকে সেগুলো তোমরা পড়ে ফেলতে পারো, বা বইয়ের যে দাগানো গুরুত্বপূর্ণ লাইন বা যারা একটু ভালোভাবে বই মার্ক করতে জানো তো তোমরা তোমাদের বইয়ের যে দাগানো লাইনগুলো আছে সেগুলো থেকেই কিন্তু পড়ে ফেলতে পারো তোমাদের সৃজনশীল প্রশ্নগুলো। আর খ নম্বরের জন্য বলবো যে তোমরা এটার ক্ষেত্রে সংক্ষিপ্ত প্রশ্ন বলে যথেষ্ট, অর্থাৎ খ নম্বর বা অনুধাবন যেটা আছে ওটার ক্ষেত্রে তোমরা যদি সাধারণতভাবে তোমরা বইয়ের দাগানো লাইন বা সংক্ষিপ্ত প্রশ্ন দিয়ে পড়ে ফেলো তাহলে তোমাদের এখান থেকে অনুধাবনটা হয়ে যাচ্ছে। অর্থাৎ সংক্ষিপ্ত প্রশ্ন এবং হচ্ছে সৃজনশীল প্রশ্নের খ নম্বর অনুধাবন, এই দুইটা কিন্তু একই জিনিস। এরপর গ নম্বর এবং ঘ নম্বর নিয়ে যদি কথা বলি, অর্থাৎ প্রয়োগ এবং উচ্চতর দক্ষতা, এগুলো সাধারণত তোমাদের থাকবে হচ্ছে উদ্দীপকের সাথে মিল রেখে মূল বইয়ের একটা গল্প বা একটা কবিতা অংশের সাথে মিল, তো তার সাথে সামঞ্জস্য রেখে কিন্তু তোমাদেরকে অ্যান্সারটা করে দিয়ে আসতে হবে এবং যথেষ্ট স্ট্যান্ডার্ড পরিমাণ, অর্থাৎ এক পৃষ্ঠা বা দেড় পৃষ্ঠা পরিমাণ কিন্তু তোমাদের গ ঘ নম্বর লিখতে হবে, যাতে তোমরা একটা ভালো একটা মার্ক পাও। তোমরা সবসময় চেষ্টা করবে যে দশের মধ্যে দশ না পেলেও যথাক্রমে মানে ধারাবাহিকভাবে আট কিংবা হচ্ছে নয় কিন্তু মানে বাংলা প্রথম পত্রে তোলার চেষ্টা করবে। যদিও বাংলা প্রথম পত্র এত ভালো মানে মার্ক বা রেজাল্ট তোলা সম্ভব হয় না, বাংলা প্রথম পত্র একটু মার্ক কাটার একটা সাবজেক্ট, তবুও তোমরা চেষ্টা করবে সৃজনশীল প্রশ্নে যথাক্রমে আট বা নয় এরকম টাইপের নাম্বার নিয়ে আসেন। তো আজকের তোমাদের সাজেশন ক্লাসে মূলত এই পর্যন্তই ছিল, যেখানে তোমাদের আলোচনা করলাম যে এমসিকিউ অংশ, সংক্ষিপ্ত প্রশ্ন অংশ এবং সৃজনশীল অংশ তোমরা কীভাবে অ্যান্সার করতে পারো বা কীভাবে অ্যান্সার করলে তোমরা পরীক্ষায় একটা ভালো রেজাল্ট করতে পারবে সেই বিষয় সম্পর্কে আলোচনা করলাম। তো তোমাদের যে চারুপাঠ বইটা আছে তোমরা ওই বইটা মূল বইটাকে ভালো করে পড়ে নেবে এবং বইয়ের কিছু কিছু টপিক যেগুলো আছে, বিশেষ করে গদ্যাংশের ক্ষেত্রে বইয়ের দাগানো লাইনগুলো পড়তে হয়, আর কবিতার ক্ষেত্রে তো তোমরা বইয়ের দাগানো লাইন পাবে না, সেক্ষেত্রে তোমরা পাঠ পরিচিতিকে গুরুত্ব দিতে পারো। তো এমসিকিউ অংশের নৈর্ব্যক্তিক অংশ এভাবে তোমরা পড়তে পারো যে গাইডের অতিরিক্ত এমসিকিউ যেগুলো আছে সেগুলো পড়তে পারো। সংক্ষিপ্ত প্রশ্নের ক্ষেত্রে তোমরা মূল বইটাকে ভালো করে পড়ার পাশাপাশি অতিরিক্ত অনুশীলনের যে সংক্ষিপ্ত প্রশ্নগুলো থাকে এগুলো করতে পারো এবং সৃজনশীল প্রশ্নের জন্য ঠিকই একই রকম সংক্ষিপ্ত প্রশ্নের মতোই তোমরা কিন্তু পড়ে ফেলতে পারো। অর্থাৎ মূল বইটা ভালো করে পড়া থাকলে কিন্তু যে কারোই সৃজনশীল প্রশ্নটা ভালোভাবে হয়ে যায়। আর এর পাশাপাশি যদি ক নম্বর নিয়ে কথা বলতে হয় তাহলে তোমাদের সেটা অবশ্যই বেসিক থেকে পড়তে হবে এবং অতিরিক্ত প্রশ্ন সেখানে গাইড থেকে তোমাদেরকে ক নম্বর বা জ্ঞানমূলক যেটা আছে ওটা কিন্তু পড়ে ফেলতে হবে। এবং এর পাশাপাশি তোমরা লেখকের জন্ম মৃত্যু এই টপিকগুলো কিন্তু পড়ো ভালো করে, এখান থেকে কিন্তু পরীক্ষায় প্রশ্ন আসে। অবশ্যই লেখক পরিচিতিটাও কিন্তু পাঠ পরিচিতির পাশাপাশি ভালো করে পড়তে হবে। তো আজকের ক্লাসটি মূলত এ পর্যন্ত ছিল। সাজেশন ক্লাসটি কেমন লেগেছে তোমাদের? তো এরপরে আমি প্রত্যেকটা সাবজেক্টের টপিক ওয়াইজ তোমাদের হচ্ছে সাজেশন ক্লাস নিয়ে আসার চেষ্টা করবো।